পাঁচ জিবি এমবি কিনে সোজা বিছানাতে চলে গেলাম। শীতের রাত, ল্যাপ মুড়ি দিয়ে শুয়ে থেকে আঠারো প্লাস সাইডে প্রবেশ করলাম। যখন পিনিক উঠে তখন নিজেকে সামলে রাখা কঠিন, তাই তো এমবি কিনলাম। স্ক্রল করতে করতে দারুণ একটা video এসে পড়েছে। নিজেকে সামলে রাখা কঠিন। হঠাৎ বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করি। সকাল থেকেই ব্যথা ব্যথা লাগছিল, কিন্তু এখন তা অসহনীয় ব্যথায় রূপ নিয়েছে। বুক চেপে ধরে কিছুক্ষণ বসে থাকলাম। তারপর আর বসে থাকতে না পেরে গেলাম বিছানাতেই। পড়ে যাওয়ার খুব জোরে একটা আওয়াজ হলো, কারণ পাশের টেবিলে থাকা ফুলদানিটা হাত লেগে নিচে পড়ে গেল। পাশের ঘর থেকে বাবা মা, ভাই ভাবি আর চার বছরের ছোট্ট ভাতিজা ছুটে এলো। রাত বেশি হয়নি, আরও দেরিতে ঘুমায় সবাই, তাই তো একটু শব্দ পেতেই চলে এসেছে। মা আমার মুখ দেখে উত্তেজিত হয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে তোর? কিন্তু আমি কিছুই বলতে পারছি না। দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, অথচ কিছু বলতে বা করতে পারছি না। পুরো দেহ অবশ হয়ে আছে। মা হঠাৎ তড়িৎ গতিতে একবার হাত একবার পাতে হাত দিয়ে দেখলেন, তারপর কয়েকবার ঝাঁকালেন জোরে জোরে। বলছিলেন, কথা বল বাবা, কথা বল। কিন্তু আমি তো কিছুই বলতে পারছি না। বাবাও পাশে ধপাস করে বসে পড়লেন। ভাইয়ের চোখ দিয়েও পানি পড়ছে। আমি কিছুই বুঝতে পারছিলাম না। আমার চার বছরের ভাতিজা যখন আমার হাত ধরে বলল, চাচু কথা বলো, কি হয়েছে তোমার? তখন ওকে উত্তর দিতে খুব মন চাইছিল, কিন্তু কিছুই বলতে পারলাম না। হঠাৎ বাবা বলে উঠল, ঈশান, তুই আমাদের ছেড়ে কিভাবে চলে গেলি? তারপর বড় ভাইকে বললেন, ও আর নেই, ওর জানাজার ব্যবস্থা কর তুই। এতক্ষণে আমার মনে হলো আমি কি মারা গেছি? কেউ একজন আমার চোখ দুটো বন্ধ করে দিল। আমি আর কিছুই দেখতে পাচ্ছি না। চোখে শুধু ভেসে উঠেছে জীবনে কত খারাপ কাজ করছি। বুকটা কেঁপে উঠছে বারবার। এত পাপের হিসাব দিব কিভাবে? যদি আর অল্প কিছু সময় পেতাম। কিন্তু সেটা ভেবে তো আর লাভ নেই। কিছুক্ষণ পর আমার জানাজা হলো। অতঃপর কয়েকজন ধরে কবরে রেখে দিল। কোনোদিন অন্ধকারে ভয় হয়নি, কিন্তু আজ বড্ড ভয় লাগছে। চিৎকার করে বলতে চাইলাম, আমাকে একা রেখে যেও না, আমার খুব ভয় করছে। কিন্তু সেটা আর হলো না। সবাই একটু একটু করে মাটি দিয়ে কবরটা একেবারে অন্ধকার করে দিয়ে চলে গেল। আমার করা সব পাপের কথা আরেকবার মনে হলো। খাটের নিচে মোবাইলটা পড়ে গেছে, সাইডে ঢোকা অবস্থায় হয়তো পড়ে আছে। এদিকে আমার বিচার শুরু হয়ে গেছে। একজন ভয়ঙ্কর চেহারার মানুষ আমার দিকে এগিয়ে আসছে, আর আমি একটু একটু করে পিছু পা হচ্ছি। পরক্ষণেই তিনি তার হাতে থাকা লাঠি দিয়ে আমাকে সজোরে আঘাত করতে যাচ্ছিলেন, আর অমনি আমার ঘুম ভেঙে গেল। খাটের কোণে বসে আমি হাঁসফাঁস করতে লাগলাম। তড়িৎ গতিতে আমি উজু করে আসলাম। তাহাজ্জুদের মছল্লায় খুব কান্নাকাটি করলাম। নিজের কৃত পাপের জন্য রবের কাছে ভিখারি ন্যায় ক্ষমা প্রার্থনা করলাম। এমনই সময় মসজিদ থেকে ভেসে আসলো আজানের ধ্বনি। অতঃপর আমি জামাতে ফজরের সালাত আদায় করলাম। আর সেদিন থেকেই আমি এই নিকৃষ্ট পাপের জগৎকে বিদায় জানিয়েছিলাম। এখন আমি তার থেকে মুক্ত, আলহামদুলিল্লাহ।